আপন বলতে জানি শুধু মুর্শিদ মাউলানা, কেউ তো কারো না রে পাগলা, কেউ তো কারো না, কেউ তো কারো না রে পাগলা, কেউ তো কারো না। আপন বলতে জানি শুধু মুর্শিদ মাউলানা, কেউ তো কারো না রে। সার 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 যার যার তার তার, সার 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 যার যার তার তার, নিজের ধোলাই নিজেই তুই সার, নিজের ধোলাই ও তোর নিজের ধোলাই নিজেই তুই সার, কারো দোহাই দিস না, কেউ তো কারো না রে। আস্তে তোর নিজের ধোলাই তুই নিজের তুই সার, কারো দোহাই দিস না। তো এখন আমি যদি দোহাই না দেই বাবার, তাহলে আমি কিভাবে পার হই? অচেতন নাই সার হবে না, অচেতনাই অচেতনাই সার হবে না, নিজকে নিজে ধুলাই না করলে লাভ হবে না, দোহাই দিলে নামের লাভ হবে না, দোহাই দিলে। আগে দোহাই দিতে নিজেকে ধুইয়া পরে তুমি দোহাই দাও, নিজেকে ধুইয়া পরে দোহাই দাও। ধর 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 তুই মায়া ছেড়ে মায়া তুই ধর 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 ধর, ও তোর মায়া ছেড়ে মায়া তুই ধর, মায়ার মানুষ করিলে পর, মায়ার মানুষ ও তোর মায়ার মানুষ করিলে পর, মমিন যে তুই হবি না, কেউ তো কারো না রে পাগলা, কেউ তো কারো না, কেউ তো কারো।
কর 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 দৌড়া দৌড়ি বন্ধ যে কর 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 দৌড়া দৌড়ি বন্ধ যে কর, মুর্শিদ যা কয় তাহা তুই কর, মুর্শিদ যা কয়। পাগল বিজয় সরকার বলছিল কি জানেন, তার গুরুকে উদ্দেশ্য করে বলতেছে, তোমার নাম নিতে যেন গো আমি নয়ন জলে বেসে যাই, চিরকাঙাল করে দাও ধরায় দয়াল গুরু হে। আর বাবা বলতেছে কি, আজ পর্যন্ত আমার একটা ভক্ত আমার বললো না যে বাবা আমারে কাঙ্গাল বানাই দেন, আমাকে নিঃস্ব বানাই দেন। বাড়ি সিতে একটা গান গাইছে না, মাওলা আমার বাড়ি নিয়ে নে রে মাওলা, মাওলাই আমার গাড়ি নিয়ে নে। যাই গানটা লিখছে ভালো, জান্নাতি পুরুষ, নয়তো গান লেখা সম্ভব না, কারণ দেখা লিখছে তো, জান্নাতীরা দেখে তো, তাদের জ্ঞান চোখটা খোলা। একটা ভক্ত আমরা বলি না যে বাবা আমাকে কাঙাল বানায় দেন। এখন বাবা মুর্শিদ যা কয় তাহা তুই কর, দয়াল কচি চান্দের উচিত কথা দুলাল নাহি মানি রে। মুর্শিদ যা কয় তাহা তুই কর। অহন নাম টাম যে বিবাদত বন্দিগি করি এটি লই ভালো। মুর্শিদ যা কয় তাহা তুই কর, পাক দুলালে কয় ঠেকবি না, কেউ তো কারো না রে পাগলা, কেউ তো কারো না, কেউ তো কারো না রে পাগলা, কেউ তো কারো না।